بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
ভাই, ওই জায়গায় কি বলতেছিল আমার ঠিক খেয়াল শুনতে পাইনি।
হ্যাঁ,
কি বলতেছিল ওখানে?
ওই যে হুজুর মাইক্রোফোন বলতেছে উপরে হয়ে গেছে, মাইক্রোফোন নিচে দেওয়ার জন্য বললো।
وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل
দাঁড়ান দাঁড়ান, বসে যান, দাঁড়ান।
وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ويكتمون ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا مهينا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে জবান খুলে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তায়েফের কথা ভেবে কাঁদে শুধু দোনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ, কাঁদে মন অনুক্ষণ। ওহুদে দাঁত হারা আহমদ যখন লৌহ মাখা কিয়ামতে উঠবে তখন, জিহাদ না করে কিভাবে দেখাবে তুমি চাঁদ চেহারা রূপে ওয়াতুল। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু সিরাজুল মিল্লাত তুমহি ফখরে দো আলম দিলবারে মাওলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেঘর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ বনাঞ্চল সুন্দরবন লাগোয়া সীমান্তবর্তী জেলা সাতক্ষীরার সদর উপজেলা ঝিটকি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত পঞ্চম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ চৌঠা জ্যৈষ্ঠ আঠাশে মে দু হাজার চব্বিশে অনুষ্ঠিত আজকের এই আঠারোই মে আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ আব্দুর রশিদ সাহেব, প্রধান অতিথি সাতক্ষীরা সদর নির্বাচনী আসনের মাননীয় সাংসদ, বরেণ্য অতিথি মাননীয় এক্স উপজেলা চেয়ারম্যান মহোদয়, আজকের মাহফিলের বরেণ্য অতিথি বিশেষ মেহমান হুরে জান্নাত বালিকা হাফিজিয়া মাদ্রাসার অনারেবল ফাউন্ডার এবং পরিচালক জনাব মাওলানা শাহাদত হুসাইন, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সামনে উপস্থিত দূরে ও কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের জবাব একটু ভিজা ভিজা মনে হচ্ছে, বৃষ্টি হয়েছে তো এই জন্য না, একটু শক্ত করে সালামের জবাব দেবেন বলে আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? যে আমাকেও প্রশ্ন করে ফেলেছেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। আজকে রাতের বেলা আরো কিছু মাহফিল ছিল, এর মধ্যে কালীগঞ্জে একজন বরেণ্য আলোচকের মাহফিল ছিল। আমাকে ফোন দিয়েছেন তিনি, বললেন যে ভাই আমি শুনলাম আপনি সাতক্ষীরায় বয়ান করবেন, তো আপনার মাহফিলের কি অবস্থা? বললাম যে এখানে তো বৃষ্টি হালকা হয়েছে। তো বলতেছে আমার এখানে তো প্রায় মানে বসার মতো কোনো পরিবেশ নাই, সাত আট ইঞ্চি পানি মাঠে জমে গেছে, মাহফিল হলো না, আমি ব্যাক করছি ঢাকার দিকে। তো বললাম ভাইজান আমি তো যেতে পারলাম না, আমার তো মাহফিল হয়তো হয়ে যাচ্ছে, একই জেলা, পাশাপাশি কালীগঞ্জ, চরম বৃষ্টি হয়েছে, মাহফিল স্থগিত করা হয়েছে, আমরা এখানে অন্তত মাহফিল করার একটা পরিবেশ পেয়েছি। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। মানুষ যে সময় মাহফিল আসার প্রস্তুতি নেবে, ঠিক সেই মুহূর্তেই একটা বৈরী আবহাওয়া আমরা লক্ষ্য করেছি, এবং এটা আমরা দুপুরে কখনো কল্পনাও করি নাই। দুপুরের যে প্রচন্ড খড়তা, এত গরম, আমার তো মনে হয় ফোরটি ফোর প্লাস হবে তাপমাত্রা, এত তাপ ছিল দুপুরবেলা। এবং এই কয়েকদিন যাবৎ রাতের বেলা মানুষ মানে আলোচনা শোনার জন্য মানসিক প্রস্তুতি ঠিকই আছে, কিন্তু গরমে মানুষ বসতে পারছে পারতেছে না, চলে যাচ্ছে। কিন্তু আজকে আমরা একটা আবহাওয়ার এখন একটা অনুকূল পরিবেশ ফিরে পেয়েছি। জোরে বলি আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটি নিরিবিলি পরিবেশ আমরা বসতে পেরেছি জান্নাতের টুকরায়। যিনি আমাকে আপনাকে কবুল করে নিলেন সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। সবাই আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলা শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, এখন ঘড়ির কাঁটায় দেখছি প্রায় পৌনে বারোটা বেজে গেছে। এই সময় মাহফিল শেষ হয় না শুরু হয়? শেষ হয়। শেষ শেষ হইবার সময়ে উঠিলাম আমি, শেষ করব কখন, তাই না? তো যেহেতু আমি একটু দেরিতে উঠলাম, একটু ঠান্ডা পরিবেশও আছে, আমাকে কি সময় দেওয়া যায়? দেবেন তো সময়? আমাকে রেখে যাবেন মোনাজাতের আগে কারা কারা হাত তোলেন? এরকম কেউ আছে? আচ্ছা, আমি একটু দেখে নিলাম। আমরা এই মাহফিলের সমাপ্তি টানবো দোয়ার মধ্য দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আজকে সূরাতুন নিসা থেকে আমার ভাইজান শাহাদত ভাই সূরাতুল সূরাত আলী ইমরান থেকে তিনি কথা বলেছেন। ভাবলাম যে ভাইয়ের আগে যাব না, আমি পরেই থাকি, আমি পরের সূরাটাই মাথায় নিয়েছি। এসে বললাম, ভাই আপনি কোন সূরা থেকে কথা বলেছেন? উনি বললেন সূরা আলী ইমরান। আমি বললাম আগে যাব না, আমি একটু পরের থেকে বলি। এর পরের সূরা সূরাতুন নিসা, সূরাতুন নিসা থেকে আমি দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। আল্লাহর কাছে এই সাহায্যই চাই, সেই কথাগুলো আমার মুখ থেকে বের করে দাও যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। সেই কথাগুলো আমার মুখ থেকে বের করে দাও যে কথাগুলো তোমার পছন্দ হবে, তুমি আল্লাহ তুমি কবুল করবে এমন জাতীয় কথা যেন আমার মুখ থেকে বের হয়, এমন তৌফিক আমরা আল্লাহর কাছে কামনা করি। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা, এটা কিন্তু কোনো গতানুগতিক কোনো জনসভা নয়, গতানুগতিক কোনো সমাবেশ এটা নয়। এটা হলো একটি ইবাদতের জায়গা, এটা একটা হচ্ছে বরকতের জায়গা। এই জায়গার বৈশিষ্ট্য হলো, যখনই কোনো কোরআনের হাদিসের আলোচনা হয়, চতুর্দিকে ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এবং ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকে যতক্ষণ আমরা বসে থাকি।
এবং তারা দোয়া করে, আল্লাহ এই বান্দাগুলোর তামাম জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও। তাহলে এটা কি সাধারণ কোন জনসভার মতো জনসভা? না, এটা কোনো জমায়েত, সাধারণ কোন জমায়েত নয়, এটা একটা বরকতের জায়গা। কেন? সব বরকতের মূল কারণ হচ্ছে আমরা শুনতে এসেছি কোন কিতাবের আলোচনা। এটা কোনো মাখলুক না, কিন্তু এটা কোনো সৃষ্টি নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া আল্লাহর কালাম। পৃথিবীর যা কিছু আমরা দেখতে পাই দু চোখে, সব আমরা দেখতে পাচ্ছি যা সব মখলুক। আর মখলুক যার নাম, তার ধ্বংস আছে, শেষ হয়ে যাবে। কিন্তু যেটা মখলুক নয় তা ধ্বংস হবে না। আল্লাহ কি ধ্বংস হবেন? তার কালাম কোরআন কি ধ্বংস হবে? হবে না। তাহলে যা দেখছি সব শেষ হবে, ঠিক থাকবে কি? কোরআন। সে কোরআনকে নিয়ে আমরা বসেছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ঠোঁট মিলিয়ে মিলে আমার সঙ্গে সবাই বলুন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলুন আল্লাহু আকবার। সকল কিছু কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর এমন কোন জিনিস নেই যার ধ্বংস হবে না, সব ধ্বংস হয়ে যাবে। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যিনি ঠিক থাকবেন তিনি আমার কে? আল্লাহ ঠিক থেকে যাবেন। সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহর কালামও ঠিক থেকে যাবে, কারণ আল্লাহর কালাম তো আল্লাহর কথা, এ তো কোনো মাখলুক নয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই কিতাব আমাকে আপনাকে দিয়েছেন জান্নাতের রাস্তাগুলো বোঝার জন্য, জাহান্নামের রাস্তাগুলো চেনার জন্য। জাহান্নামের রাস্তাও চিনতে হবে, কারণ জাহান্নামে না যাবার জন্য জাহান্নামের রাস্তাগুলো চেনা দরকার। আবার জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের রাস্তাগুলো চেনার দরকার আছে না নাই বলেন? আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বান্দা কি কোরআনের শুরুতেই তার কাছে সাহায্যের জন্য চাইতে বলা হয়েছে, হেদায়েতের জন্য চাইতে বলেছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে সবাই বলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমরা চাইবো একমাত্র কার কাছে? ইবাদত করব কার? দাসত্ব মেনে চলবো কার? এবং হেদায়েত চাইবো কার কাছে? হেদায়েতের মালিক তো আল্লাহ। পৃথিবীর কোন মানুষ আমাকে হেদায়েত দিতে পারবে না, পৃথিবীর কোন মানুষ আমার বিন্দু পরিমাণ কোন উপকারও করতে পারবে না, কল্যাণ করতে পারবে না। দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতি করার জন্য সব যদি এক জায়গায় হয়ে যায়, আইয়াদুররুক, চুল পরিমাণ তোমার ক্ষতি সাধন কখনো করতে পারবে না, লাইয়ানফাউ, তোমার উপকার করতে পারবে না যদি আল্লাহ তোমার কল্যাণ না চান, কেউ তোমার উপকার করতে পারবে না। আবার যদি আল্লাহ তোমার যদি ক্ষতি সাধন করতে চান, পৃথিবীর কোন মানুষ তোমার উপকার করতে পারবে না। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ সব নিরূপণ করেন তিনি আমার কে? আল্লাহর কাছে সব আমরা সঁপিয়ে দেব। এটাই হচ্ছে বান্দার দায়িত্ব, বান্দার কাজ। আমি যেখান থেকে কথা বলেছি সে আয়াতটা হলো একটা হক সম্বলিত আয়াত। পৃথিবীতে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে কি বলেন তো? বলেন, হক, তাই না? এই চেয়ারটা কি এতিমের মতো ফাঁকা থাকবে? এই চেয়ারে কেউ বসান নাই? তো বসেন, চেয়ারটা একটু পিছনে নিয়ে, একটু পিছনে না নিয়ে বসেন, ব্যাস। চেয়ারটা ফাঁকা থাকলে কেমন হয়? কাতার সোজা করুন, সামনের কাতার পূরণ করুন, ঠিক আছে না? এরকম। তো এই পৃথিবীতে আজকে সবচেয়ে বেশি নষ্ট করছে মানুষ হক, রাইটস। হকের ইংরেজি হচ্ছে রাইটস, আর বাংলা হলো অধিকার। বাংলা কি বলেন তো? অধিকার। যেরকম হিউম্যান রাইটস, মানবাধিকার। তো পৃথিবীতে আজকে দেশে দেশে জনপদে সবচেয়ে বেশি যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত ক্ষতি করা হচ্ছে, সেটা হচ্ছে হকের অধিকারকে নষ্ট করা হচ্ছে, হককে নষ্ট করা হচ্ছে। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে তিনটা হকের কথা বলেছেন। আজকে আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে হক। সাবজেক্ট কি বলেন তো? হক। এই হক নিয়ে আমি আজকে একটু লম্বা সময় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। যদি আপনি শুনতে চান আমি শোনাবো, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যদি কোনো বান্দা হক নষ্ট করে আল্লাহর সামনে যায়, আল্লাহ তাকে মাফ করবেন না। যেরকম ঋণ করে যাওয়া, এটিকে হক নষ্ট নয়? আসতে বলো। আমার রাসূল কোন ঋণগ্রস্ত ব্যক্তি যদি কেউ ঋণ করে মারা যেত, রাসূল তার জানাজায় যেতেন না। মনে হয় রাগ করতেছেন আপনারা আমার কথাগুলো শুনে। হাদিস আছে না? আছে তো, সহিহ বর্ণনা। যদি কেউ ঋণ করে মারা যেত, রাসূল বলতেন এই কথাও বলেছেন যে সে যদি শহীদ হয় তার শাহাদাত বানচাল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। কারণ ঋণ করে যাওয়া মানে সে একজন ব্যক্তির হককে কি করেছে? নষ্ট করেছে। এবং সূরা নিসার যারা সূরা নিসার যারা এগারো নম্বর আয়াত পড়েছেন, মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইন, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল, মৃত ব্যক্তির যে ওসিয়ত এটা পূরণ করো এবং তার ঋণটা আগে পরিশোধ করার পরে সম্পত্তির বন্টন তোমরা করো। আমার কথা কি বোঝা যায় ভাই? তাহলে আমার দেশে বেশি ঋণগ্রস্ত গরিব মানুষ না ধনী মানুষ? হ্যাঁ, ভালো করে হ্যাঁ, ওরা হচ্ছে ভিআইপি ঋণী। ওরা কি ঋণী বলেন তো? ভিআইপি ঋণী। যত বড় বড় গ্রুপের মালিক, আমি নাম বলবো না, নাম বললেই তো সব চিনবে। ধরেন টপ টেন, মানে বিভিন্ন গ্রুপ, যারা গ্রুপের মালিক, যারা চোদ্দ পনেরোটা কোম্পানি এক জায়গায় হলে তখন গ্রুপ হয়ে যায়। হাজার হাজার কোটি টাকার মালিক একদিকে, আবার হাজার হাজার কোটি টাকার ঋণ আরেকদিকে। আছে না নাই? আছে। আপনি ঋণ করে মারা গেলেন, আপনি হাজার কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু আপনি যে ঋণগ্রস্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন, আপনি হককে নষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিলেন। এই জন্য আল্লাহ তাআলা কোন হক নষ্টকারীকে ছাড় দেবেন না। আসুন, কি কি হক? তিনটা হকের কথা আল্লাহ তাআলা সূরা নিসার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন তিনটা হকের কথা। ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা তিনটা হকের কথা বলেছেন। কয়টা হকের কথা বলেছেন? তিনটা হক। আমি ভূমিকায় যাব না, সোজা আমি আলোচনার দিকে চলে যাচ্ছি। তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার